আসসালামু আলাইকুম। খুবই সুন্দর বাচ্চাদের এই ড্রেসটি দেখুন, খুবই সুন্দর লাগছে। তো এই ড্রেসের হাফ বডি টিউটোরিয়ালটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ড্রেসের হাফ বডি ডিজাইনটি আমি তিনটি পর্বে শেয়ার করব, যেহেতু এইটার একটু লং কাজ, তাই আমি তিন পর্বে এই ডিজাইনটি শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথম পর্বে আমি এই হাফ বডিটি কয় বছরের বেবির জন্য বানিয়েছি এবং কি মেজারমেন্ট অনুযায়ী বানিয়েছি আর কয়টি চেন নিয়েছি সেটার ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব।
এবং
বাকি দুইটি পর্বে আপনারা এই হাফ বডির ফুল টিউটোরিয়ালটি পেয়ে যাবেন। তো পরবর্তীতে আমি ভিডিও শেয়ার করার পরে পার্ট টু এবং পার্ট থ্রির ভিডিও লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা সেই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে দেখে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে মেজারমেন্ট বুঝিয়ে দিচ্ছি আমি। দেখুন, এখানে আমি একটি বক্স আকারে ড্রয়িং করে নিয়েছি একটি খাতার মধ্যে। এখানে দেখুন আমি একদম সমান করে কিন্তু চারকোনাভাবে চারটা চারটা দাগ দিয়ে বক্স এঁকে নিয়েছি। আর চারপাশে কিন্তু বত্রিশটি করে চেন হবে। তো পেছন দিকে ষোলোটি করে দুই ভাগে বত্রিশটি হবে। আর চার কোনায় কর্নার শেপ আনার জন্য একটি করে চেন বেশি হবে। তো এখানে এই চেনের গ্যাপের মধ্যে আমি দুইটি ডাবল ক্রোচেট করে নেব পরবর্তীতে। আর আপনারা যদি একটি করে ডাবল ক্রোচেট করে নিতে চান তাহলে কিন্তু এখানে বত্রিশটির জায়গায় আরও চেন বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি এই দুইটি ডাবল ক্রোচেট এবং মাঝখানে একটি চেন করে কর্নার শেপটি করে নেব। তো আমি যেভাবে করে নিয়েছি চেষ্টা করবেন সেমভাবে ফলো করে ডিজাইনটি করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু সেম ডিজাইনটি চলে আসবে। তো আমি এই ডিজাইনটি করেছি দুই থেকে তিন বছর বেবির মাপে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের যে কোনো ড্রেসের গলার মাপ নিয়ে তারপরে এই গোল গলার থেকে এই চার কোনা শেপের মাপটা একটু বেশি হয়, তো সে অনুযায়ী মাপটা নিয়ে নেবেন এবং মাপ অনুযায়ী আপনারা চেন করে নেবেন। আর চেনগুলোকে চার ভাগে ভাগ করে নিলেই কিন্তু এই হাফ বডির গলার মাপটা চলে আসবে। এবং কর্নার শেপের জন্য চারটি চেন বেশি করে নেবেন। তো এই অনুযায়ী কিন্তু আপনারা নিজেরাই কিন্তু নিজেদের বাচ্চাদের গলার মাপটা নিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি এই সবগুলো চেন যোগ করে নিয়ে চারটি চেন বেশি নিয়ে তারপরে একশো বত্রিশটি চেন হয়েছে এখানে আমার। তো এখানে আমি মোট একশো বত্রিশটি চেন করে নেব এই হাফ বডিটির জন্য। তো এখানে আমি রেগুলার সাইজের বারো নাম্বার হুকটা নিয়েছি আর নয় তারের সুতাটা দিয়ে আমি এই হাফ বডিটি করে নেব। তো দেখুন, প্রথমে আমি একটি স্লিপ not করে নিলাম। তো স্লিপ not করে নিয়ে এখানে আমি এখন ষোলোটি চেন করে নেব। তো চেনগুলোকে এরকমভাবে করতে হবে যে যাতে করে বেশি টাইটও না হয় এবং বেশি লুজও না হয়। তো ফ্রিভাবে চেনগুলোকে করে নিতে হবে। তো দেখুন আমি চেনগুলো করে নিচ্ছি।
তো দেখুন আমি ষোলোটি চেন করে নিয়েছি। এখন আমি একটি চেন বেশি করে নেব। তো এই একটি চেনের মধ্যে আমি কর্নার শেপের চিহ্ন দেওয়ার জন্য এখানে আমি একটি চিহ্ন দিয়ে নিচ্ছি, যাতে করে আমার ভুল না হয়। তো আমি এখানে এখানে এই কর্নার শেপের চেনটিকে চিহ্ন দিয়ে রাখলাম। তারপরে এখানে আমি আবার বত্রিশটি চেন করে নেব। তো আমি বত্রিশটি চেন করে নিয়েছি। এখন কর্নার শেপের জন্য আমি একটি চেন বেশি করে নেব। তো দুই নাম্বার কর্নারের মধ্যেও কিন্তু আমি আবার একটি চিহ্ন দিয়ে রাখলাম। তারপরে কিন্তু আমি আবার বত্রিশটি চেন করে নেব। দেখুন অলরেডি কিন্তু আমি একটি চেন করে নিয়েছি, যাতে করে চিহ্নটি আমার খুলে না যায়, এই জন্য আমি একটি চেন করে নিয়েছিলাম। তো আপনারা এই কর্নারের চিহ্নগুলি দেওয়ার জন্য স্টেট মার্কার ব্যবহার করতে পারেন। তো আমার কাছেও কিন্তু ছিল স্টেট মার্কার, তো এখন খুঁজে পাচ্ছি না, এই জন্য আমি বেতি দিয়ে চিহ্নগুলি দিয়ে নিচ্ছি। তো এরপরে আমি আবার বত্রিশটি চেন করে নেব। তো বত্রিশটি চেন করে নেওয়ার পরে এখন আমি দেখুন আবার একটি চেন বেশি করে নিলাম। তারপরে আমি আবার এখানে তিন নাম্বার কর্নারের জন্য আবার চিহ্ন দিয়ে নিচ্ছি। এরপরে আমি আবার বত্রিশটি চেন করে নেব। তো বত্রিশটি চেন করে নেওয়ার পরে এখন দেখুন আবার একটি আমি চেন বেশি করে নিয়ে তারপরে চার নাম্বার কর্নারটাতেও কিন্তু আমি চিহ্ন দিয়ে নিলাম। চার নাম্বার কর্নারটা মার্ক করে নেওয়ার পরে এখন আমি আবার ষোলোটি চেন করে নেব।
তো আমি সবগুলো চেন করে নিয়েছি। এখন আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি এখানে মেপে দেখাচ্ছি। দেখুন এখানে আমি প্রায় সতেরো ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। তো গোল গলার জন্য কিন্তু দুই থেকে তিন বছর বেবির জন্য চোদ্দো বা সাড়ে চোদ্দো ইঞ্চি চেন নিতে হয়, আর কর্নারে মানে চার কোনা গলার জন্য একটু বেশি নিতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মেজারমেন্টটি। তো চলুন পরবর্তী কাজটি আপনাদের দেখিয়ে দিই। তো এখন আমি দুইটি চেন করে নেব। দেখুন এক দুই, তো দুইটি চেন করে নিয়ে আমি এখন আগের একটি চেন বাদ দিয়ে, তো মোট তিনটি চেন বাদ দিয়ে চার নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোচেট করে নেব। তো দেখুন এইভাবে করে কিন্তু আমি প্রতিটা চেইনের ঘরে একটি করে ডাবল ক্রোচেট করে নেব। আর এই ডাবল ক্রোচেটগুলো কিন্তু চেইনের উপরে লুফের দিকে হবে। আমি কিন্তু প্রতিবার আপনাদের এই টিউটোরিয়ালগুলো বুঝিয়ে দেই যে চেইনের উপরের দিকে লুফের মধ্যে কিন্তু ডাবল ক্রোচেটটা হবে। চেনের মধ্যে যে দুইটি লুফ থাকে উপরে এবং নিচে, তো সবসময় আপনারা চেষ্টা করবেন উপরের দিকে লুফে কাজ করার জন্য। তো প্রতিটা চেনের মধ্যেই কিন্তু আমি একটি করে ডাবল ক্রোচেট করে নিয়েছি। দেখুন আবার আমি গণে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন আমি কিন্তু ষোলোটা চেনের মধ্যে কিন্তু ষোলোটা ডাবল ক্রোচেট করে নিয়েছি। এখন আমি কর্নার শেপ আনার জন্য এই কর্নারে যে চিহ্নটা দিয়েছি একটি বাড়তি চেনের মধ্যে, সেই বাড়তি চেনটার মধ্যে কিন্তু আমি এখন কর্নার শেপের কাজটা করে নেব। তো কর্নারের কাজটা করে নেওয়ার জন্য এখানে আমি প্রথমে দুইটি ডাবল ক্রোচেট করে নেব। দেখুন এক, তো একটি ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে এখন আমি আবার আরও একটি ডাবল ক্রোচেট করে নিলাম। তো এরপরে আমি একটি চেন করে নেব। তো একটি চেন করে নিয়ে কিন্তু আমি সেম গ্যাপে কিন্তু আবার দুইটি ডাবল ক্রোচেট করে নেব। এক, দুই। দেখুন আমার প্রথম কর্নার শেপের ডিজাইনটি চলে এসেছে। তো এরপরে আমি পরবর্তী যেই চেনগুলো আছে সেই চেনগুলোর মধ্যেই কিন্তু একটি করে ডাবল ক্রোচেট করে নেব। দেখুন এখানে কিন্তু আমার কর্নার শেপটা চলে এসেছে। তো প্রতিটা চেনের গ্যাপে কিন্তু আমি আবার একটি করে ডাবল ক্রোচেট করে নেব। এইভাবে করে কিন্তু আমি আবার দ্বিতীয় কর্নার পর্যন্ত একই রকম কাজটা করে নেব। তো দেখুন সবগুলো চেন আমি করে নিয়েছি। এখন আবার দ্বিতীয় কর্নারের কাজটা করে নেওয়ার জন্য আমি আবার এই যে চিহ্নটা দিয়েছিলাম সেখানে আবার দুইটি ডাবল ক্রোচেট করে নেব।
এক, দুই, এখন একটি চেন করে নিলাম। তারপরে আবার সেম গ্যাপে কিন্তু আবার দুইটি ডাবল ক্রোচেট করে নেব, এক, দুই। তো দেখুন দুই নাম্বার কর্নারের শেপটাও কিন্তু চলে এসেছে। এরপরে আমি আবার প্রতিটা চেইনের গ্যাপে একটি করে ডাবল ক্রোচেট করে নেব। তো এভাবে করে আবার আমি তিন নাম্বার কর্নার পর্যন্ত সেম কাজটাই করে নেব। তো দুইটি কর্নারের কাজ আপনাদের আমি দেখিয়ে দিলাম। তো আশা করছি আপনারা কর্নারের কাজগুলো বুঝতে পেরেছেন। তো এইভাবে করে কিন্তু আমি বাকি দুইটি কর্নারের কাজও করে নেব। তো চারটি কর্নারের কাজ করে নেওয়ার পরে দেখুন আমার এই স্কোয়ার শেপের গলার ডিজাইনটা কেমন হয়েছে।
তো আশা করছি আপনারা এ পর্যন্ত বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওতে পার্ট টু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।